প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবাই, কেমন আছেন দর্শক? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো দর্শক আপনারা অলরেডি দেখে বুঝে গেছেন আমি আবার চলে আসলাম তারা ভাইয়ের কাছে। ঠিক আছে, তারা ভাইয়ের লফটে আজকে অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, দেখাবো, দাম সম্পর্কে জানাবো। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যদি কেউ আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর পেজ থেকে কিন্তু অবশ্যই পেজটা ফলো দিবেন। দেখেন দর্শক আজকে অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে এখানে। দেখেন তারা ভাই এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর দেখা যায় থার্টি ফাইভ দেখা যাইতেছে ভাই, এগুলো কেমনি কি?
এগুলা ভাই আজকে আসলে জেনে ভিডিওতে যাইবো না, কিন্তু এগুলা সিঙ্গেল তো সব নর।
হুম,
যদি কারো এখান থেকে ভালো লাগে যে ভাই আমার এটা ভালো লাগতেছে, একটু ভিডিওটা সুন্দর করে নেন, দেখা গেছে স্ক্রিনশট দিলে ভাই আমার এই নটটা ভালো লাগছে, তো সেই ক্ষেত্রে তার সাথে দামাদামিতে যাবো, তা নাহলে দরকার নেই।
ও এখানে সুন্দর সুন্দর থার্টি ফাইভ not দেখা যাচ্ছে।
হ্যাঁ সব অরিজিনাল র কবুতর, নয় ঘন্টা সাড়ে নয় ঘন্টা উড়ে না কবুতর।
ও এগুলো সবগুলো কি নট না?
হ্যাঁ হ্যাঁ সব নর। একটা গোল্ডেন নর আছে, ওই যে গোল্ডেন নরটা দেন চোখটা পুরো ফুটে রয়েছে মুক্তার মতন, ওই যে নিচে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দর্শক গোল্ডেন নটটা, এই যে
হ্যাঁ আর একটা টেডি নর আছে একদম অরিজিনাল র টেডিটা কো, ওই যে টেডিটা উপরে উঠে রয়েছে, ওই যে টেডি, ওই যে।
আর দেখা যাচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর কবুতরই আছে। ওই যে ওইটা, হ্যাঁ এই যে যদি আলো করা দেখা যায় না, তাহলে এগুলো সবগুলো নট.
হ্যাঁ
যদি এখান থেকে কয়টা ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়া দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার এই যে এখানেও আছে। তাহলে চলেন আমরা শুরু করি ভিডিওটা, দেরি না করি। আচ্ছা তারা ভাই ভিডিও শুরু করার আগে আপনি ঠিকানাটা বলে দেন তো।
ঠিক আছে, নতুন করে যদি বলার দরকার না, তারপর বলে দিই, কারণ অনেকে নতুন আছে।
হ্যাঁ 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 নতুনদের জন্য।
আপনার বাবুবাজার ব্রিজের এই ডালের থেকে কদমতলী গোল চক্কর থেকে ধরেন তিরিশ টাকা লাগে রিক্সা ভাড়া, বাদাম গাছতলা জিসান সেন্টার বললেই একদম আইনা দিব যে কোনো রিক্সা আলা।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কি এই জোড়া দিয়ে শুরু করবেন?
জি আজকে গেন্দা আনকমন কবুতরটা শুরু করুন, কারণ এই কবুতরটা এখন বিলুপ্তির পথে, রেয়ার হয়ে গেছে কবুতর।
আসলে দর্শক এগুলো মনে করেন যে আজকে মানে তারাবার জন্য আর কি আনকমন, আরো কিছু আনকমন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে?
হুম হুম হুম
আর আজকে দামও থাকবে অনেকটাই কম। তাহলে চলেন এটা দিয়ে শুরু করবেন, এটা দিয়ে শুরু করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ সাধ্যের মধ্যে থাকবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা দেখা যান তবে একটা একটা নর মাদি।
আগে নটটা দেখাই। এই হলো নর মানিক ভাই, আরে নর কালার দেখেন মাশাল্লাহ, গেন্দা অরিজিনাল গেন্দা।
এটা কি নটটা না? এটা কি গেন্দা বলে এটা? আচ্ছা এটা কি গেন্দা লাইটটা না?
হ্যাঁ দোনোটাই লাইট ডিপ না, হ্যাঁ একটু একটু লাইট ডিপ আছে, ওটা উড় মাঝে বেশি উঠছে এই কারণে কালারটা একটু জ্বলে রয়েছে।
নোটাই লাইট না, না বুঝছি কালার এটা না, আপনি গেন্দা কিন্তু আরো অন্য কালারও আছে।
হ্যাঁ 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 ডিপের ভিতরে হয়
এই দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ
একদম অরিজিনাল কবুতর মাশাল্লাহ, অনেক সুন্দর। দেখেন না মাদি উইরা কি হয়েছে, পাক মাক ক্ষয় হয়ে গেছে।
পুরো জাজিম হয়ে গেছে। এই যেটা মাদিটা মাশাআল্লাহ, মাদিটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ এটা মাদি, চোখ দেন সারা সারা তো আইব এই কবুতর।
আচ্ছা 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 বলেন এই গেন্দা পেয়ারটার দাম কেমন কি চাইতেছেন?
গেন্দা পেটা চাইতেছি মানিক ভাই তিন হাজার টাকা চাইলে একদম দুই হাজার বাটার রেট। হ্যাঁ একদম।
একদম দুই হাজার ফিক্স দাম। হ্যাঁ দর্শক, ফিক্স দাম হলে দুই হাজার হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ
গেন্দা পেয়ার হবে চুইঠাল লাইট, দেখেন, ঠিক আছে, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন।
হুম চুইঠাল।
দর্শক দেখেন খুব সুন্দর এক পেয়ার চিলা, মাশাআল্লাহ, অরেঞ্জ চিলা, দেখেন
হ্যাঁ অরেঞ্জ ছিলাম, লাল টকটকা অরেঞ্জ, কোনো খুঁত নাই কবুতরের শরীরে, একটা সাদা কোনো লোম নাই, এ টু জেড ক্লিয়ার কবুতর।
দেখাই তো যাইতেছে,
না অনেকে ফালায় গেছে ভাই, অনেকে ফালায় গেছে সাদা লোম।
অনেকে ফালাই গেছে। এইটা ভাই ভালো না ভাই, দুই নম্বরের ব্যবসা করে কোনো শান্তি আছে কোন?
আর আমার আমি এটার বাচ্চা উড়াই,
আমি চাই না কেউ দুই নম্বরের ব্যবসা করুক, কারণ যারা অনলাইনে নিব ভাই হেরা দেখে না, ঠিক আছে। আমি চাই হেরা একটা ভালো জিনিস পাউক, কারণ কি ভাই অনেকেই মনে করেন দূর দূর দেশ থেকে নেয়, এরা কিন্তু দেখে না, এরা কিন্তু মোবাইলে দেখে এরপরে নেয়, ঠিক আছে।
যেটা দেখাই দে
তা আমি চাই মনে করেন যে এসব দুই নম্বরে যাতে কেউ না করে, কারণ যারা মনে করেন যে আপনি না দেখে নেয়। এই দেখেন দর্শক দেখেন মাদিটা, এটা একবারে ফ্রেশ।
কালার, এই দেখেন উল্টায় দেখাই দিলাম,
হ্যাঁ আমি চাই না যে আমার কোনো একটা ভাই ঠকুক।
এটা মাদি।
হ্যাঁ
ঠকবাজি ব্যবসা শিখি নাই, আমি নিজেও পালি, আমি যে খালি ব্যবসায়ী করি তা না।
হ্যাঁ
দেখেন
দেখেন দর্শক এই যে নটটা দেখেন, মাশাআল্লাহ, দেখছেন চিলাই রে চিলাই।
আনকমন স্টাইল দেখা দিলাম,
আচ্ছা বলেন ভাই কেমন কি দাম চাইতেছেন এই পেয়ারটা?
চোখটা দেখা দেন, চোখটা দেন।
হ্যাঁ চোখটা দেখান, মাশাআল্লাহ। দর্শক আজকে আমরা যদিও রুমের ভিতরে ভিডিওটা করতেছি, একটু অন্ধকার দেখা যাইতে পারে।
হুম চিলা পেটটা কোনো দামাদামি চলবো না, একদম দুই হাজার ফিক্সড। হ্যাঁ কেউ নিলে নিবেন, না নিলে নাই, আফসোস নেই, একদম কোনো দামাদামি নেই।
একদম দুই হাজার ফিক্স দাম। আচ্ছা ঠিক আছে দর্শক, না ছেলেটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন দুই হাজার টাকা দিয়া। দেখেন পেয়ারটা কিন্তু একবারে আনকমন সুন্দর, ঠিক আছে। কোন
আজকে ভিডিওকে স্কিপ করবেন না, কারণ লাস্টে সব পাত্রীগুলো দিমু। আর আজকে একটু কমাই দিমু, কারণ আমারও কিছু টাকা পয়সার দরকার, মেয়ে অসুস্থ আসলে ওর পিছনে বেশ কিছু টাকা খরচ হয়ে গেছে, হাত খালি। এই কারণে আজকে অনেকে অনেকটা অফার রেডি দিয়ে দেবো অনেক কবুতর। কেউই শেষ পর্যন্ত টাইনা দেখবেন না, পুরা ভিডিও দেখবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
অরিজিনাল হাঙ্গেরিয়ান দাম আছে, অরিজিনাল,
দর্শক দেখেন খুব সুন্দর এক পেয়ার দাম আছে,
হ্যাঁ একদম বিদেশি ব্লাড লাইনের কবুতর, ওর বাপ মা ডাইরেক্ট বিদেশি ইম্পোর্ট করা কবুতর।
মাশাআল্লাহ। আর কালারটা দেখছেন, আর চোখটা ইয়াটা দেখলে তো অনেক ভালো লাগে।
মন শান্তি কবুতর।
হুম
ঠোঁট দেখেন কত ছোট,
এই যে দর্শক নটটা না, আচ্ছা ছাড়েন।
হ্যাঁ নর ঠোঁট দেখেন কত ছোট ভাই।
হুম অনেক সুন্দর। এই বাবা ওইদিক ওইদিক গোত্ত একটু, হ্যাঁ মাশাআল্লাহ। দেখেন দর্শক পেয়ারটা দেখেন,
অনেকে দাম আছে আমাকে চাইছিল, আজকে পাইছি।
দামে বললে দিব না বললে তো কেউ দিব না, নিব।
দেখেন দর্শক পেয়ারটা, দামাসিন পেয়ারটা দেখেন, মাশাআল্লাহ, ঠোঁটটা যেমন কবুতরটাও তেমন। ও ভাই এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন ভাই?
এই প্যাকটা মানিক ভাই একদম চার হাজার।
একদম চার হাজার।
হ্যাঁ একদম,
একটু কম রাখেন ভাই।
না কম পারবো না। ওরে
যাই বগুড়া কই আর গেলে গেলে গেছে গা আর কি। চার হাজার,
কবুতরে যা পারবো না, আগাই দিছি না। কবুতরের টাকা দিব, কোয়ালিটির টাকা দিব।
তাহলে এটা কি ফিক্স দাম চার হাজার?
হ্যাঁ হ্যাঁ
এই কি রে, এই দামাসিন কি হাই প্লেয়ার নি
হ্যাঁ, লং টাইম উড়ে না কবুতর।
কোন কি? তাহলে ফিক্স দাম চার হাজার, একটু কম রাখা যাবে না আর?
চার হাজার। হ্যাঁ ওই দুই তিন পেয়ার নিলে এক লগে গাড়ি ভাড়াটা দিয়ে দিব।
হুম, দুই তিন পেয়ার নিলে দর্শক গাড়ি ভাড়াটা দিয়ে দিব, মনে রাখবেন আপনারা।
হ্যাঁ
যদি কারো ভালো লাগে আপনারা নিয়ে নেবেন, হ্যাঁ, কেউ মিস করবেন না কিন্তু।
ঢাকার বাইরে ডেলিভারি দিলে পাঁচশো টাকা লেগে যায় গাড়ি ভাড়া সহ, যাতায়াত সহ।
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না। দামাসিন পেয়ারটা যদি কারো ভালো লাগে নিয়ে নেবেন।
রানিং এরাই ডিম বাচ্চা করা রানিং কবুতর,
আচ্ছা ঠিক আছে,
অরিজিনাল এক জোড়া সিলভার মাকড়া মুজালা জোড়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এই নেন পাক দেখেন, ফুল ফ্রেশ।
দেখেন দর্শক কালারটা দেখেন, মাশাআল্লাহ। এটা নর, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
আপনার এই যে মাদি,
মাদি আপনার হাতের ডানা দর্শকে হলো মাদিটা দেখেন।
হ্যাঁ নেন দেখছেন
হুম,
দেখছেন,
হ্যাঁ,
এই নেন আর দেখান এক দুটা বাচ্চাও আছে, বাচ্চা দিলে এক লগে দেখাই দিই।
এই যে পেয়ারটা, বাচ্চা আছে।
কেউ যদি সিঙ্গেল বাচ্চা নিবে আছে বাচ্চা হবে চুপ, আর এদিকে না এক লগে পুরো প্যাকেজ নিব তাও তুমি অগনে বাচ্চা
হুম, বাচ্চা কি অগে বাচ্চা? অগ্নি যে বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন পুরো প্যাকেজ বাচ্চা সহকারে, একবার সেম মা বাপের মতো বাচ্চা বাইরেছে।
অ্যাকুরেট অ্যাকুরেট
এই যে এটা নর বাচ্চা রইব আর
একদম সিলভার হইব, অরিজিনাল সিলভার। কানির বর্ষ হয়ে অনেক বাচ্চা কত বড়।
হুম বেশি ছাড়ুন তো। আচ্ছা দর্শক এ হলো পেয়ারটা, ঠিক আছে, পুরো ফুল ফ্যামিলি, ফুল ফ্যামিলি যেটাকে বলে আর কি। বলেন আপনারা কেমনে কি বিক্রি করবেন ভাই?
আপনারা কেমনে কি বেচুন, আপনারা কেমনে কি নিবেন?
আপনারা কেমনে কি নেবেন আর আপনি কেমনে কি বেচবেন সেটা বলেন।
হ্যাঁ বাচ্চা দুটো একদম দুই হাজার, আর বাপ মাটা একদম চার হাজার,
আচ্ছা আচ্ছা, বাচ্চা দুটো একদম দুই হাজার, বাপ মাটা একদম চার হাজার।
একদম চার হাজার।
আর যদি আপনার হ্যাঁ
আর যদি প্যাকেজ নেন তাহলে যান দুই জোড়া এক লগে গেলে গা একদম পাঁচ হাজার বাটার রেট, পাঁচ টাকা কম বেচুন না, নিলে খুশি না নিলে খুশি।
পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা
মানে এই কবুতর পাওয়া যাবো না, এত ফ্রেশ কবুতর এই দামে কি পাইবো না।
দর্শক দেখেন আপনারা, তাহলে আপনারা বুঝ বুঝ জ্ঞান করে আপনারা নিয়ে নেবেন।
অরিজিনাল সিলভার কবুতর কিন্তু, সিলভার
যদি আপনার প্যাকেজটা নেন আমি মনে করি ভালো হইব, ঠিক আছে। আর বাচ্চা জোড়াটা কিন্তু সুন্দর, একবারে পুরো মা বাবার মতো দেখেন।
একদম সেম সেম,
এখন কিন্তু বোঝাই যায় না কে মা আর কে ছেলে।
বুঝা যাবো না। আর বাচ্চা কিন্তু কান্দির পরশ হয়নি ভাই, ওখানে কত বড় দেখেন, বাপ মারতে বড় লাগে এখন।
আর হুম হুম ঠিক আছে দর্শক, যারই ভালো লাগে যদি পারেন প্যাকেজটা নিয়ে নেবেন, পাঁচ হাজার টাকা ফিক্স দাম।
হ্যাঁ
ঠিক আছে দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার। কি কবুতর ভাই এটা?
মিলিটারি।
মিলিটারি। দর্শক মিলিটারি পেয়ার দেখেন অনেক সুন্দর। ভাই কেমন কি দাম চাইতেছেন?
দাম চা আসলে কিছু নাই, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো
হ্যাঁ
ফিক্স দাম না একটু একটু কম বেশ করন যাইব?
আচ্ছা, মিলিটারি আর নাই তো, মাত্র একটা বাচ্চা আছে সাত পরের,
তাহলে দিয়া দেন একসাথেই।
এক লগে দেখা দিই যদি কেউ ভালো লাগে।
ও মেয়েটা তাইলে এই যে পেয়ারটা আছে একটা বাচ্চা আছে এই তো, দিয়া দেন একসাথে দিয়া দেন।
হ্যাঁ সাত পরের বাচ্চা দেখেন কত বড়, পুরা খাঁচা ঘুরে আছে।
দর্শক দেখেন সাত পর বাচ্চারা কত বড়, এই যে মাশাআল্লাহ বিগ সাইজ আসলে বাচ্চারা। এই মাঝখানেরটা বাচ্চা আর এই যে দুইটা পেয়ার।
হুম
তাহলে বলেন তিন পিস যদি
বাচ্চাটা একদম দুই হাজার, চারটা তিনটা কবুতর যদি কেউ এক লগে নেয় চার হাজার, দুই হাজার আর দুই হাজার।
চার হাজার, চার হাজার যান দর্শক জিতে গেলেন, আর তো মিস করবেন না, নিয়ে নেবেন। তিন পিস চার হাজার টাকা ফিক্স দাম।
গেটাবে কথা কইব কবুতরের বাচ্চা কত বড়।
হ্যাঁ না মাশাআল্লাহ অনেক সুন্দর, বাচ্চাটাও সুন্দর, ইয়েটাও সুন্দর। ঠিক আছে নিয়ে নেবেন। দর্শক দেখেন খুব সুন্দর একটা প্যাকেজ। এটা কির প্যাকেজ ভাই?
লাল পাত্তির,
লাল পাত্রির প্যাকেজ। দর্শক লাল পাত্রির প্যাকেজ
এই লাল বাতির প্যাকেজ, এটা এক নম্বর।
এক নাম্বার প্যাকেজ। আরও আছে প্যাকেজ অন যা দিন সব লাল পাত্তি।
এখন সব লাল বাতি যাব সব।
আচ্ছা তাহলে এক নাম্বার প্যাকেজটা কেমন কি দাম চাইতেছেন লাল পাত্তি বলেন?
এটা কি চাইছি না চাইছি আগে বলে এটা খোয়া লাভ নেই, ওই যে পাও বাঁকা কবুতর কইলে বুঝা হালাইব। এটা এক নম্বর প্যাকেজটা এখন পর্যন্ত যায় নাই, আজকে দাম আগে দিয়ে দেবো দুই জোড়া দুই হাজার।
হুম দুই জোড়া দুই হাজার, মানে প্যাকেজটা দুই হাজার।
হ্যাঁ আবার হ্যাঁ প্যাকেজটা দেবো এক জোড়া এক হাজার, আমি বেচুম না, এক জোড়া বেচুম না, বেচতে দুই হাজারই বেচুম।
আচ্ছা আচ্ছা দর্শক লাল পাত্তির প্যাকেজটা মাত্র দুই হাজার, অনলি অন দুই হাজার টাকা প্যাকেজ।
হ্যাঁ
কিন্তু এক জোড়া এক হাজার টাকা কেউ নিতে পারবেন না, নিলে দুই জোড়া নিতে হইব।
হ্যাঁ
আর আপনি তো জিতে গেছেন, আর কি কইব আর কর, মাত্র দুই হাজার টাকা লাল পাত্তির প্যাকেজ। ঠিক আছে কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। দর্শক এ হলো আরেকটা লাল পাত্তির পেয়ার দেখেন, এই যে এটা মাদিটা।
হ্যাঁ এটা মাদি।
হ্যাঁ
হ্যাঁ আর ওটা নর, নর হলো ড্রাগন।
দর্শক এই দেখেন এই যে <clears throat> পেয়ারটা, এটা এটা কেমন কি চাইতেছেন ভাই এই পেয়ারটা?
পেটটা চাইতেছি মানিক ভাই চাইলে তিন হাজার। আজকের লাল পাত্তির সিঙ্গেল প্রথম প্যাকেজ, হ্যাঁ মানে প্রথম পেয়ার একদম দুই হাজার, দুই হাজার খালি নটটার দাম আছে দুই হাজার।
হ্যাঁ একদম দুই হাজার।
ধরে দেখাই কবুতরটা।
দেখেন মাদিটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ মানে থরে আসলো অন্য একটা নরের লগে, এই দেখেন
হুম আর এই দেখেন দর্শক নটটা দেখেন মাশাআল্লাহ কালারও সুন্দর আছে।
কালার অফ কিং লাল বাত্তি,
আর কবুতরটার মাথাটা দেখেন।
অনেক বড় তোতা।
হুম ঠিক আছে তাহলে ফিক্স দাম দুই হাজার। দর্শক এই পেয়ারটা নিয়ে নেবেন আপনারা দুই হাজার টাকা।
দুইটা সিঙ্গেল কবুতর দেখাবো লাল বাতি, হ্যাঁ, সাপচিলা স্টিলের।
দুটাই মাশাআল্লাহ,
হ্যাঁ, জাবরেল জাবরেল কবুতর ডাকাইতে না,
নটটা কিন্তু অনেক সুন্দর আছে দর্শক দেখেন। যদি কারো সিঙ্গেল নর লাগে নিতে পারবেন। দর্শক এ হলো আরেকটা নর দেখেন, এই যে এই দুইটা নর, দুইটাই দানব স্টাইলের নর।
দুইটা নট. হুম,
মাশাআল্লাহ, মাথাটা কি দেখছেন, মাথা নষ্ট মাথা।
এক্সক্লুসিভ কবুতর
বলেন ভাই কেমনি কি চাইতেছেন দুই নর?
ভাই। এটা আলোচনা রাখুন। এই নটটা তিন হাজার, লালটা, আর এটা দুই হাজার।
লালটা তিন হাজার, এটা দুই হাজার, তাহলে মোট দুইটা পাঁচ হাজার।
হ্যাঁ, দুইটা পাঁচ হাজার। যদি কেউ ভালো লাগে দামাদামি করার অপশন আছে, দামাদামি করে নেবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে যারাই নিতে চান আপনারা ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে নিয়ে নেবেন কথা বলে, কারণ এটা যেহেতু ভাই আলোচনা সাপেক্ষে রাখছে আর দামাদামি করলো না, আপনারা ফোন দিলে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দুইটা নর কিন্তু সুন্দর। আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর থার্টি ফাইভ নর এটা। তারপরে হাতেরটা কি
এটা গোল্ডেন not.
Golden নর না? চোখটা দেখেন তো গোল্ডেনের, মারাত্মক মাশাআল্লাহ।
ওরে বাবারে, মারাত্মক চোখ, Original original.
দর্শক এটা গোল্ডেন নর একটা, থার্টি ফাইভ একটা নর। আর কি নর আছে?
একটা টেডি not আছে,
টেডি নর। দর্শক একটা টেডি নর দেখেন মাশাআল্লাহ নর।
একটা টেডি, একটা গোল্ডেন, একটা দেখালাম থার্টি ফাইভ। প্রত্যেকটা কবুতর একদম র ব্রিডের অরিজিনাল কবুতর। লুক দেখেন, থার্টি ফাইভ খাড়াই কিনে দেখছেন নি ভাই? থার্টি ফাইভ টোটাল পাঁচটা কবুতর আছে, একটাই দেখা দিলাম, সব সেম কবুতর।
আচ্ছা ভাই
থার্টি ফাইভ পাঁচটা,
থার্টি ফাইভ total কটা নর আছে? পাঁচটা নর। আচ্ছা আর টেডি তো নাই, আর গোল্ডেন একটাই।
টেডি নেই, গোল্ডেন একটাই।
আচ্ছা ঠিক আছে।
মাদি হারাই গেছে ব্যাপারটা, কি করবো?
আচ্ছা এখানে কোনটা কয় টাকা বলেন?
যেটাই নেন কোনো দামাদামির অপশন নাই, একদম দুই হাজার টাকা পিস।
হুম, যেটা নিব দুই হাজার টাকা ফিক্স,
হ্যাঁ, একদম দুই হাজার টাকা পিস, একদম একদম কোনো দামাদামি নেই।
তিনটা ছয় হাজার।
হ্যাঁ, তিনটা নিলেও ছ হাজার, একটা নিলেও দুই হাজার। এটা আপনাকে সুবিধা, হ্যাঁ সুবিধা দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনার যার যেমন ভালো হয় দেখেন, দেন থার্টি ফাইভ নটটা দেখেন। ঠিক আছে, যদি আপনাদের এলা যেভাবে সুবিধা হয় এভাবে আপনি নিয়ে নেবেন।
হ্যাঁ, আমার কাছে আমার কাছে আমার কাছে মাদি নাই না।
সিঙ্গেল হলে সিঙ্গেল, তিনটা তিনটা, বাদি নাই তারা বাড়ির কাছে, সব সিঙ্গেল নর। ঠিক আছে দর্শক দেখেন তারা ভাইয়ের আমরা যেগুলো আগে দেখাইছি সেগুলো নিচে, আর এই যে এখানে আবার নতুন করে সেট আপ দিচ্ছে তারা ভাই। ঠিক আছে, এটা আর কি মানে একতলা উপরে। তো দেখেন এখানেও কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো সব মনে হয় পাত্তি আছে, ইয়ে আছে, তখন এখান থেকে আমরা দেখাবো। ঠিক আছে, আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না। দেখছেন এখানে সেট আপটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা যদি দূর থেকে দেখাই তাহলে বুঝবেন। এই যে দেখেন, দেখছেন এখানে সেট আপটা অনেক সুন্দর হয়েছে। দর্শক দেখেন এই যে লাল পাত্তি, এখানে আরেকটা পেয়ার মাশাআল্লাহ। থাক দেখেন
এই তিন নম্বর পেয়ার,
এটা কয় নাম্বার পেয়ার?
তিন নম্বর পেয়ার নাম্বার তিন, প্যাকেজ এক নাম্বার ধরছি।
তিন নাম্বার পেয়ার। হ্যাঁ,
তারপরে একটা পেয়ার, একটা একটা পেয়ার দিয়েছিলাম না, তারপরে হলো এটা, এই তিন নাম্বার পেয়ার।
প্যাকেজ এক নাম্বার হচ্ছে না? হ্যাঁ। আচ্ছা বলেন এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
যে নেবেন নাম্বার পেয়ার করে দিবেন, তাহলে মন থাকবো আমার। এই পেয়ারটা কমই রকম কইছি না, আজকে আমার টাকা পয়সা দরকার ভাই, আমার বেশ কিছু টাকা খরচ হয়ে গেছে গা।
হ্যাঁ,
লন এই জোড়াটা রাখুন একদম দুই হাজার।
এই পেয়ারটা একদম দুই হাজার।
হ্যাঁ আজকে কিন্তু দামাদামি মাছলা যাবো না, একবারে করে তুমি যা কর।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই পেয়ারটা ফিক্স দাম দুই হাজার হলে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক বিগ সাইজের কবুতর।
তো যে নিতে চান নিতে পারেন, হ্যাঁ কেউ মিস করবেন না।
ওই ঠোকরাতে চল পেয়ারটা ভাই, লাল পাত্তি চার নাম্বার, এটা নর
দর্শক এই হলো চার নাম্বার পেয়ার, যে লাল পাত্তি চার নাম্বার পেয়ার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন, নেন
হুম দর্শক দেখেন চার নাম্বার পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
দোঁড়াই লম্বা গলার দোঁড়াই সুন্দর কবুতর মাশাআল্লাহ।
আচ্ছা বলেন তারা এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
মানে ভাই এটাও দামা দামাকা, নরের দামে ধরেন মাদি ফিরি, মাদির দামে নর ফিরি, একদম দুই হাজার।
কত কেমন? একদম দুই হাজার।
হ্যাঁ
দর্শক ফিক্স দাম দুই হাজার।
আমার টাকা লাগবো এই কারণে দিতেছি, আর এই দামে কিনি কবুতর বেচন আবার বারে বারে কইতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগে নিয়ে নেবেন, ফিক্স দাম দুই হাজার। আজকে কেউ দামাদামি করবেন না, তার ভাই অনেক কমই দিয়ে দিচ্ছে আজকে, ঠিক আছে।
হ্যাঁ কোনো দামাদামি মাসলা নাই।
আর যে পারেন চার পাঁচ পেয়ার করে কবুতর নেবেন, যেটা আজকে তার ভাই দাম কমাই দিচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাই, ওই তো পেয়ার নাম্বার চার আপনি বলে দিয়েছেন, পেয়ার নাম্বার চার।
হ্যাঁ চার নম্বর,
দর্শক দেখেন পাঁচ নাম্বার পেয়ারের মাদিটা দেখেন অনেক সুন্দর,
হুম
দেখেন
অ্যাশ চোখের
চোখটা দেখা দেবো মাশাআল্লাহ।
ফুল অ্যাশ, ফুল অ্যাশ। পাঁচ নম্বর,
পাঁচ নাম্বার, হ্যাঁ দর্শক লাল পাত্তি পাঁচ নাম্বার পেয়ার, যদিও একটু উপরে রিক্স হয়ে যায় এখন, তারপরও না সুন্দর আছে মাশাআল্লাহ এই পেয়ারটা। বলেন ভাই কেমন কি দাম চাইতেছেন?
এই পেয়ারটা চাইলে চার হাজার, হুম একদম তিন হাজার।
চার হাজার, একদম তিন হাজার।
হ্যাঁ
দর্শক ফিক্স দাম তিন হাজার হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন মাশাআল্লাহ।
আজকে লাল বাতির ধামাকা দিম, ধামাকা।
এই পেয়ারটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
আজকে না নিয়ে পারলে মনে হয় না আর নিতে পারবেন, এত সুন্দর কবুতর।
হ্যাঁ তার ভাই যেহেতু অনেক কমায় দিছে,
আর সব রানিং ডিম বাচ্চা গ্যারান্টি একশো পার্সেন্ট,
সব ডিম বাচ্চা গ্যারান্টি একশো পার্সেন্ট এই পর্যন্ত যা দেখাইছেন।
সব একশো পার্সেন্ট। হ্যাঁ সব সব।
ঠিক আছে, তাহলে ফিক্স দাম তিন হাজার। হ্যাঁ দর্শক ফিক্স দাম তিন হাজার হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন।
হুম
এটা কয় নাম্বার জানি বললেন?
পাঁচ নাম্বার,
দর্শক পাঁচ নাম্বার পেয়ার এটা, ঠিক আছে, আপনার পাঁচ নাম্বার বলে দিয়েন। দর্শক ছয় নাম্বার পেয়ারের নর এটা দেখেন
সারা সারা দিন উঠবো দেখেন ক্রিম চোখের কবুতর।
মাশাআল্লাহ। দর্শক যদিও রোদটা একটু বেশি পড়তেছে, এখানে একটু জলা জলা ভাব, ঠিক আছে।
হ্যাঁ ছয় নাম্বার,
এই ছয় নাম্বার পেয়ারের নর এটা।
ছয় নাম্বার মাদি দেখেন লাল
হুম দর্শক দেখেন ছয় নাম্বার মাদি দেখেন মাশাআল্লাহ, ছয় নাম্বার জোড়ার মাদি এটা, কালারটা দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
টকটকা চিতা লাল পাত্তি যেটা কয়, হ্যাঁ চিতা লাল পাত্তি।
হুম আচ্ছা দেখি জোড়াটা ছাড়ুন তো একসাথে। দর্শক এই হলো পেয়ারটা দেখেন। বলেন ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
দোড়ে চিতালাল বাতি। ছয় নম্বর পেটা চাইলে চার হাজার, একদম তিন হাজার,
ছয় নম্বর পেয়ারটা
তিন হাজার।
দর্শক ছয় নম্বর পেয়ারটা ফিক্স দাম তিন হাজার, ঠিক আছে? তা হ্যাঁ
তারপর একটা সুবিধা করে দিই, হ্যাঁ পাঁচ আর ছয় তিন হাজার করে করে দিছি না, যদি এক লোকে কি দুই জোড়া নেয় ডেলিভারি চার্জ ফ্রি যান।
হ্যাঁ হ্যাঁ। দর্শক যদি কেউ আপনারা এই যে দুই পেয়ার তো বলেছেন, মনে করেন যে আপনি ওইটাও বলেছেন তিন, এটাও তিন, তিন তিন ছয়, এটা যদি কেউ নেয় ডেলিভারি চার্জ ফ্রি দুই পেয়ার একসাথে নিলে।
তিন তিন ছয়, হ্যাঁ দুই পেয়ার একসাথে নিলে পাঁচ আর ছয়।
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। পাঁচ আর ছয়, ঠিক আছে।
এখন যাই দিছি সব তো আর কম দামে দেওয়া যায় না ভাই, তারপরে এগুলা একটু দাম ছেড়ে দেবো। এগুলা সাত নাম্বার,
আচ্ছা এটা কয় নাম্বার পেয়ার ভাই? এটা সাত নাম্বার পেয়ার। দর্শক এটা সাত নাম্বার পেয়ারের মাদিটা না আপনার হাতে?
হুম
মাশাআল্লাহ দর্শক মাদিটা দেখেন,
এগুলা মূলত ছয় সাত হাজার টাকা জোড়ার কবুতরই, বুঝছেন?
হুম
তারপরও দাম কমাই দেবো আজকে,
ভিতরটা নর।
আগে দেখান তারপরে নর ধরে দেখাইতেছে।
দর্শক এই হলো পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, সাত নাম্বার পেয়ার। যারাই নেবেন নাম্বার বলে দিবেন, যারাই নেবেন নাম্বার বলে দিবেন, ঠিক আছে?
লুকই অন্যরকম এগো
মিস করবেন না কিন্তু। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এই পেয়ারটা। আচ্ছা এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন ভাই?
ভাই। এটার দাম ছিল সাত হাজার, একদম পাঁচ হাজার টাকা রাখুন।
একদম পাঁচ হাজার।
হ্যাঁ
আর একটু কমান জানা,
আচ্ছা চার হাজার রাখুন যান।
চার হাজার।
হ্যাঁ যান,
দর্শক ফিক্স দাম চার হাজার, ঠিক আছে? আর কম আর কেউ মিস করবেন না, নিয়ে নেবেন।
পেরেশানি ভাল লাগে না এখন, টাকা পয়সার পেরেশানি বহুত খারাপ পেরেশানি।
ফিক্স দাম চার হাজার। দেন ভাই নটটা ধরে দেখাই দেন।
শান্তি দেখেন না, এই তোতা তোতা শেপে লাল বাতি কবুতর কজনে পালছে রে ভাই অন্ত
দর্শক এই দেখেন নটটা আর কি, মাদিটা তো আগে দেখেন, দেখেন শেপটা দেখেন।
ওইরকম মানুষই পালছে এগুলো। নেন
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। ফিক্স দাম চার হাজার।
চার হাজার।
আচ্ছা ওকে।
নর
দর্শক এ হলো আট নাম্বার পেয়ারের নর, ঠিক আছে?
ডাকাইত নর, তোতা ফেসের একদম ডাকাইত নর, দেখেন
দেখেন হুম এই শেপটা দেখেন মাশাআল্লাহ।
দেন
ঠিক আছে ছাড়েন মাঝে ছাইরে মাদিটা লন। দর্শক এ হলো আট নাম্বারের মাদি দেখেন মাশাআল্লাহ, আর চেহারাটা দেখেন ভাই, দেখেন কালারটা দেখেন।
একের একের ভাই, চিতা কালার, একদম চিতা কালার।
এই হলো পেয়ারটা, আট নাম্বার পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, সাইজটা যেমন কালারটাও তেমন। বলেন তারা ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এই পেটটা এরকম মানে ভাই একদমই। আচ্ছা জান এটাও চার হাজার।
চার হাজার ফিক্স দাম।
হ্যাঁ ফিক্স মানে এই চার হাজার টাকা বেচার কবুতর।
দর্শক এই পেয়ারটা ফিক্স দাম চার হাজার, ঠিক আছে।
দোনো কবুতর একশো একশো।
এটা কয় নাম্বার?
আট নম্বর, আট নম্বর।
আট নাম্বার, আট নাম্বার। আচ্ছা ঠিক আছে দর্শক, যারাই নিতে চান নিতে পারেন।
দেন গলা কেমনে বাড়ি মারতেছে নর।
দেখছেন গলা বাড়ি দেখেন, টান গলা দেখেন। দর্শক যারই ভালো লাগে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না, ঠিক আছে।
এগুলা বালা লাগার কবুতরই, যার কাছে সমস্যা নাই নিবেন, দেরি করবেন না, দেরি করলেই লস।
ফিক্স, আচ্ছা ঠিক আছে, ফিক্স দাম চার হাজার।
জি
আচ্ছা ঠিক আছে
একটা পেয়ার, এটা নর।
দর্শক, এ হলো নয় নাম্বারের পেয়ারের নর এটা। মাশাআল্লাহ নটা অনেক সুন্দর তো।
মাশাল্লাহ মাশাল্লাহ, যে দেখবেন আগে মাশাল্লাহ করবেন। কবুতর
হ্যাঁ যে দেখবেন মাশাআল্লাহ কইবেন। দর্শক এ হলো
কালার বাদশাহী কালার এটা।
মাদিটা না, এটা কয় নাম্বার জানি ভাই?
হ্যাঁ নয়,
নয়। দর্শক নয় নাম্বার পেয়ার, নয় নাম্বারের পেয়ারের মাদি এটা দেখেন মাশাআল্লাহ। ছাড়েন তো একসাথে, এই দেখেন হ্যাঁ নয় নাম্বার পেয়ার এটা মাশাআল্লাহ। বলেন ভাই নয় নাম্বার পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
মন শান্তি। নয় নম্বর পেয়ারটা মানিক ভাই দাম চাইলে সাত হাজার, একদম পাঁচ হাজার টাকা পড়বে এটা, এটা কোনো দামাদামি নেই।
একদম পাঁচ হাজার না?
হ্যাঁ হ্যাঁ, নর যেরকম শেপ, মাদিও শেপ সেম, কালার সেম, সাইজও সেম।
আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, ঠিক আছে। তাহলে ফিক্স দাম পাঁচ হাজার, নয় নাম্বার পেয়ার ফিক্স দাম পাঁচ হাজার।
পাঁচ হাজার লাস্ট। এখন এক নম্বর একটা দেখামু, দশ নম্বর পেয়ার দেখাই শেষ আজকে ভিডিও।
দশ নম্বর দেবেন, এগারো নম্বর পর্যন্ত দেখাবেন।
লাল পাত্তি মাদি,
দশ নম্বর দর্শক দেখেন, দশ নম্বর পেয়ারে মাদি এটা
হ্যাঁ
মাশাআল্লাহ, তোতা মাদি।
একদম তোতা, টকটকা লাল বর্ডার কবুতর।
হ্যাঁ আচ্ছা নরটা নন।
দশ নম্বর পেয়ার লাল পাত্তি।
দর্শক হলো দশ নম্বর পেয়ারের নর এটা, হ্যাঁ
হ্যাঁ
এই যে নর এটা দেন একসাথে ছাড়েন একসাথে, এ আসতে ফালাইস না। এ হলো দশ নম্বর পেয়ারটা দেখেন, দশ নম্বর পেয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর মার্কিংটা।
কবুতর অ্যাকোরেট, অ্যাকোরেট।
আচ্ছা বলেন তো ভাই দশ নম্বর পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
দাম চাইলে দশ হাজার।
দশ নম্বর পেয়ার দশ হাজার, একদম ছয় হাজার।
হ্যাঁ একদম ছয় হাজার, ছয় হাজার।
দর্শক ফিক্স দাম ছয় হাজার হলে আপনি এই পেয়ারটা কিন্তু পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, দেখছেন? এই রে ভাই, সাবধান সাবধান। আচ্ছা ঠিক আছে দর্শক, ফিক্স দাম, হ্যাঁ ফিক্স দাম তারা ভাই, ফিক্স দাম ছয় হাজার।
হ্যাঁ ছয় হাজার।
আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে, কেউ মিস করবেন না। দর্শক এ হলো এগারো নাম্বার পেয়ারের মাদি এটা, হ্যাঁ।
আজকে এখানেই শেষ ভিডিও।
আচ্ছা এগারো নাম্বার পর্যন্ত দেখে শেষ করে দেবো দর্শক, ঠিক আছে।
হ্যাঁ
দেখেন এই পেয়ারটা দেখেন,
অরিজিনাল বাদামি কালার যেটা, অরেঞ্জ।
মাশাআল্লাহ, এটা মাদিটা, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা নটা ধরেন একসাথে দেখে দিই
তেরো নাম্বার লাল পাত্তি।
দর্শক। এ হলো এগারো নাম্বারের নর, এটা দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন।
হ্যাঁ
ঠিক আছে ছাড়েন তো, একসাথে ছাড়েন। এ হলো এগারো নাম্বারের পেয়ারটা,
স্টাইল কি
মাশাআল্লাহ, টানা গলা, শেপ খুব সুন্দর আছে। আচ্ছা বলেন ভাই, এগারো নাম্বার পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এটা ছিল দশ হাজার, একদম ছয় হাজার,
দশ হাজার। বেচা দাম ফিক্স দাম ছয় হাজার।
ছয় হাজার।
দর্শক এই পেয়ারটা ছয় হাজার টাকা হলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এগারো নাম্বার পেয়ার বলেন।
আর একটা কথা বলে দিই লাস্ট পর্যন্ত, যদি কেউ দেখা গেছে একসাথে পাঁচ ছয় পেয়ার লিতাছে বা কইতাছে আমি সবই নিম, যেন ওই ক্ষেত্রে ডেলিভারিতে দিয়েই দিমু, তারপরও আরও কিছু কমাই দিমু হালকা পাতলা।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আজকের মতো এ পর্যন্তই, ঠিক আছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।